বন্ধুরা, চলে এলাম আজকে আবার টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি ভেটকি মাছের কাটার মানে কালিয়া বানাবো। তো সম্পূর্ণ নতুন স্বাদে খাবারটা বানাবো, যাতে ভাত খেতে কোনো কথা হবে না, একদম ঝাল ঝাল একদম মুখরোচক খাবার। তো দেখতে থাকুন কিভাবে রেসিপিটা অবশ্যই শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন এখানে ভেটকি মাছের কাটা নেওয়া রয়েছে। শুধু কাটা বললে ভুল হবে, এই এই কাটায় কিন্তু অনেক মাছ আছে, পুরো কাটাতেই সব মাছে ভর্তি কাটা আছে, সব কাটাতেই মাছ আছে। মানে এমনি শুধু কাটা বলে শুধু কাটা কিন্তু না, যাতে ভাত খেতে পারা যাবে। তো এই রয়েছে, সঙ্গে এখানে আদা বাটা রয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে রসুনও বেটে রেখেছি, অল্প একটু সর্ষে বাটা রয়েছে, টমেটো, ধনে পাতা। তারপরে মশলার মধ্যে আবার যা দেবো সেটাও দেখাতে থাকবো। তো প্রথমে কাটাগুলো ভেজে নেবো, তার জন্য সর্ষে তেল কড়াইতে দিয়ে দিয়েছি। সর্ষে তেলও গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো অল্প একটু নুন। তাহলে কাটাটা যখন ভাজ মানে ভাজবো না তখন একটু কম ফাটবে। তো এবার আমি তেল গরম হয়ে গেছে, কাটাগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মানে কাটা সমেত যে মাছ আছে ভর্তি, তো সেটাই ছেড়ে দিচ্ছি। তো পুরো লাল করে খাবারটা কিন্তু ভেজে নিতে হবে, যাতে ভেটকির একটু গন্ধ থাকে, তো সেই গন্ধটা যাতে না বেরোয়, তো সেই বুঝেই কাঁটাগুলো ভেজে নিতে হবে। এইভাবে সব কাঁটাগুলোই আমি ছেড়ে দেবো, এক এক করে ছেড়ে দিয়ে আর ভালো মতো লাল করে ভেজে তুলে নেবো কড়াই থেকে। তো দেখতেই পাচ্ছেন মাছটা ভালো মতো লাল করে ভেজে নিচ্ছি, যাতে মাছের কাটা মাছ সমেত মাছটার আর কি কোনো মানে কাঁচা গন্ধ না থাকে। তো একটু ফাটবে অবশ্যই, তো নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু কমই ফাটবে এই যে কাঁটাগুলো। তো এইভাবে পুরো লাল করে ভেজে তুলে নেব কড়াই থেকে। তো কাঁটাগুলোকে একদম লাল করে ভেজে নিয়েছি মাছ সমেত কাঁটাগুলো। তো এটাই আমি এবার কড়াই থেকে তুলে নেব। তো এইভাবে আমার যতগুলো মানে কাঁটা রয়েছে সব কাটা কটা এই এরকমই লাল করে ভাজবো। তো দেখলেন সব কটা মাছ সমেত কাটা একদম ভেজে তুলে নিয়েছি। তো এইভাবেই লাল করে ভাজতে হবে, যাতে মানে কোনো গন্ধ না থাকে মাছের। তো এবার আমি কড়াইতে তারপর এবার কি দেবো সেটাও দেখাতে থাকবো। তো কড়াইতে যা তেল আছে, মাছ ভেজে যে তেল বেরিয়েছে, তো সেই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আমি এখানে এই যে রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। যেহেতু কাটা সমেত মাছ, তো একটু রসুনটা একটু বেশিই লাগবে, তবেই কিন্তু খাবারটা খেতে ভালো লাগবে। দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। একটু রসুনটা ভাজা করে নেব, মানে রসুনেরও কাঁচা গন্ধটা থাকবে না, তেলের সঙ্গে মিশে যাবে। এর মধ্যে এবার এই যে টমেটোটা সবার ফার্স্ট দিয়ে দেবো। টমেটোটাও একটু ভাজা করে নেব, এরও যাতে কাঁচা গন্ধ না থাকে, তো সেই বুঝেই খাবার তৈরি করতে হবে। খাবারের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো কোনো কিছুর যেন কাঁচা গন্ধ না থাকে সেই বুঝেই খাবার রান্না করতে হবে। তো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাও দেওয়া হয়ে গেছে। এখানে এই যে কাঁচা লঙ্কাগুলো রেখেছি সেটাও দিয়ে দেবো ঝালের জন্য।
তো পেঁয়াজ ছাড়া কালিয়া, তো এটা একটা আলাদা টেস্ট, অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। একটু খাবারটা ঝাল ঝাল হবে, কাঁটা জাতীয় জিনিস একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এবার একটু নুন দিয়ে দেবো, এটা ভালো মতো কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম, মানে খাবারটা বানাতে যতটা নুন লাগবে ততটাই। তো নুন দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নেব যাতে পুরো তেলটা ছেড়ে দেয়। তো মশলাটা তো আমার ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। যেহেতু অনেকগুলো কাটা, তো একটু জলটা বেশিই দেবো যাতে কাটাগুলো একটু সেদ্ধ হতে পারে এর মধ্যে। জল দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ আমি এই যে সর্ষে বাটাটা দিলাম, কারণ এর টেস্টটা পুরো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এটা একটা গ্রাম্য খাবার, আমাদের গ্রামে আগে এইভাবে খুব বানানো হতো, তো খেতে কিন্তু দারুণ টেস্ট গরম ভাত দিয়ে। একবার অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, একদম ঝাল ঝাল খাবার। তো এবার হয়ে গেল। তো এর মধ্যে আমি এখন অল্প করে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন ধনে পাতাটা দিচ্ছি যাতে এই সব কিছুর সঙ্গে মিশে যেতে পারে। তো দেখছেন দু তিন মিনিট ধরে আমি এইভাবে ভালো মতো গ্রেভিটাকে ফুটতে দিলাম, যাতে সব কিছুর সঙ্গে গ্রেভিটার টেস্ট একটা অন্যরকম এসে যায়। তো এবার আমার এই যে ভেজে রাখা কাঁটা সমেত যে মাছটা, সেগুলো সবই ছেড়ে দেবো, যাতে এর মধ্যে সব কটা মানে গ্রেভির মধ্যে মাছের একটু এটা টেনে নিতে পারে রসালো ভাবটা, আর কাঁটাটাও যাতে একটু নরম হয়, সেই বুঝেই কিছুক্ষণ আমি এইভাবে রেখে দেবো। তো তিন চার মিনিট তো আমি এইভাবেই রেখে দিয়েছি। তো অনেক কাঁটাটা আমার নরম হয়ে গেছে, উপরে তেলটাও ভেসে আসছে। তো একদম ঝাল ঝাল খাবার, আপনাদের কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে হবে। আমি কথা দিচ্ছি এর কিন্তু কোনো তুলনা হবে না, অন্য কালিয়াও ফেল হয়ে যাবে, এটার যা একটা স্বাদ, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দিয়ে দিলাম। তো এর মধ্যে আর যতটুকু ধনে পাতা আছে ততটাও এর মধ্যে ছেড়ে দিচ্ছি। গরম ভাত আর এরকম যদি একটা মাছের কালিয়া থাকে না, আর কোনো কিছুই লাগবে না, টেস্টই সম্পূর্ণ আলাদা। তো আমার খাবার পুরো রেডি হয়ে গেছে, এটাই আমি এবার নামিয়ে নেব। তো দেখলেন কত চটজলদি একটা মুখরোচক খাবার বানিয়ে ফেললাম, ভেটকি মাছের কাটার কালিয়া। তো এটা কিন্তু পেঁয়াজ ছাড়া কালিয়া, তো এর টেস্টও কিন্তু সম্পূর্ণ আলাদা, যা কালিয়ার থেকে কিন্তু কোনো অংশ কম যাবে না আমার এই খাবারটা। অবশ্যই গরম ভাত দিয়ে তো জাস্ট জমে যাবে। তো একবার তো অবশ্যই এইভাবে আপনাদের বানিয়ে দেখতে হবে যে আমার খাবারটা কতটা টেস্টি হয়েছে। তো কমেন্টে জানাবেন যে আমার খাবারটা এইভাবে বানিয়ে যে কতটা সুন্দর খেতে লেগেছিল। রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে এইভাবে মুখরোচক খাবারটা বানিয়ে দেখতে হবে।
যাতে সবারই ভালো লাগবে, বাচ্চা থেকে বড়, তো কোনো কথা হবে না। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।